Hello,
What's your problem? তোমাকে আমি এত করে কল দিচ্ছি, তুমি ফোনটা ধরছো না কেন বলো আমাকে? আর কি পেয়েছো তুমি? আমি তোমার বাসায় গিয়েছিলাম, বাসায় গিয়ে তোমার কথা জিজ্ঞেস করাতে তোমার কাজের মেয়ে কি বলেছে জানো? সে বাসায় নেই। আমি তোমার অফিসে গিয়েছিলাম, অফিসে গিয়ে জিজ্ঞেস করলাম তুমি কোথায়, বলেছে যে 5 দিনের ছুটি।
এটা কি তরকারি রান্না করেছো? এটা কেমন তরকারি রান্না করতে বলেছি? আমার জন্য ভালো তরকারি আধা ঘন্টার মধ্যে তুমি রান্না করে নিয়ে আসবে, না হলে তোমার কী যে অবস্থা হবে তুমি নিজেও জানো না। বৌমা, তোমাকে কোনো কিছুই রান্না করতে হবে না, ওই খালে খাক না খালে না খাক, এই তরকারি খেতে হবে। আপনি কোনো চিন্তা করেন না বাবা, আমি রান্না করছি। এতবার ফোন করছো কেন? তোমাকে ফোন করছি, তুমি ফোন ধরতে পারছো না। তুমি 5 দিনের নামে মায়ের অসুখের কথা বলে গেছো, আর ফেরার কোনো কথা নেই কেন? তোমাকে বাড়িতে ফিরতে হবে না? আমি এখানে আসলাম তো তোমার অসুবিধা কি? আমার যেদিন ইচ্ছা হবে আমি সেদিন বাড়িতে ফিরবো, তার আগে আমি ফিরবো না। আমি কি তোমার কথায় উঠি আর বসি নাকি? কেন আমার কথা তোমাকে শুনতে হবে না? আমার সাথে সংসার করলে অবশ্যই তোমাকে শুনতে হবে। তুমি 5 দিনের নাম করে আজ মাসের পর মাস থেকে যাচ্ছ, বাড়িতে ফিরতে হবে না? আর আমি কি একা একা থাকবো নাকি? আমার না খুব গরম লাগছে, তাড়াতাড়ি ঘুমটাটা ওঠান না। কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি, বসে আছি, আপনার আসার কোনো কথাই নেই। কি পিচ্চি কথা, ছোট্ট মানুষের মতো কথা। আমার না খুব পছন্দ, আমি তো এরকমই চেয়েছিলাম। বাবা আমাকে এরকম মেয়ে বিয়ে দিবে আমি তো ভাবতেই পারিনি। আমার কলেজা যেন ঠান্ডা হয়ে গেল। একটু দাঁড়াও, আমি এক্ষুনি তোমার ঘুমটা তুলছি, আর তোমাকে অপেক্ষা করতে হবে না। তোমার মুখটা দেখার জন্য আমার জানটা ছটপট ছটপট করছে। তাই হ্যাঁ, তোমার মুখটা কখন যে দেখতে পাবো। তাহলে দেরি করছেন কেন? তাড়াতাড়ি ঘুমটাটা তুলে ফেলুন, তাহলেই তো আমাকে দেখতে পাবেন। কি এই পিচ্চি বাবু, তুমি এখানে? তুমি এই বাসর ঘরে কি করছো? জানো না পিচ্চি বাচ্চাদেরকে এখানে থাকতে হয় না? এটা হলো বাসর ঘর, এটা একটা স্পেশাল ঘর। এই ঘরে কে তোমাকে আসতে বলেছে? কেউ আসতে বলে নাই, আপনার সঙ্গে আমার বিয়ে হয়েছে। এটা কি তুমি কি আমার সঙ্গে ইয়ার্কি করছো? তুমি কি চকলেট খাবে? তোমার জন্য চকলেট নিয়ে আসবো, চকলেট খেলে তারপরে তুমি এখান থেকে চলে যাবে। আমি কোথায় যাব? আপনার সঙ্গে তো আমার বাবা বিয়ে দিয়েছে, তাহলে এই ঘর থেকে আমি কেন যাব? আমার সঙ্গে আর ইয়ার্কি করো না বৌমা, যা বলছি শোন না, তুই কেন কথা শুনিস না? তোমার অত্যাচারে আমার জীবনটা শেষ হয়ে গেছে, একবারে শিলপাটার মতো হয়ে গেছে, শিলপাটার তলে পড়েছি আমি। যাচ্ছি যাচ্ছি, তোমাদের কথা তো শুনতেই হবে। আবার দাঁত বের করে হেসছে। তো দাঁত বের করে হাসবে না তো কী করব? তোমাদের জ্বালায় আর একটু শান্তিতে পাবো না।
যাও যাও তাড়াতাড়ি আমার জন্য একটু আইসক্রিম নিয়ে এসো, কখন থেকে আইসক্রিম খেতে ইচ্ছে করছে। বৌমা তাহলে তুমি থাকো, হ্যাঁ, কোনো ঝামেলা করো না। ঠিক আছে আব্বা, আপনারা যান, আমি আইসক্রিম আনলে আইসক্রিম খাবো, কতদিন আইসক্রিম খাইনি, কি মজা হবে আজকে। বৌমা আর কোনো অসুবিধা হবে না, তুমি আমাকে ডাক দিবে। না আব্বা, আর কোনো অসুবিধা হবে না, তাহলে তুমি নিশ্চিন্তে থাকো, আমরা এখন একটু যাই, খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে। যাক, অবশেষে আইসক্রিম আনতে গেল। কি ব্যাপার, এতক্ষণ আসতেছে না? মোষের মতো দেখো না নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। এই, ও কি আর ঘুম থেকে উঠবে না? না শুধু ঘুমিয়েই পার করবে? যাই দেখে আসি তো। ওই দেখো, আমি যেটা ভেবেছি সেটাই হয়েছে। আমি বললাম যে আমি একটু ঘুরতে যাব, আমাকে ঘুরতে নিয়ে যাওয়া বাদ দিয়ে উনি নাক ডেকে মোষের মতো ঘুমাচ্ছেন। থামো, তোমার আমি ঘুম বের করছি। এটা কেমন স্বভাব, এটা কেমন ছেলের ঘুম রে বাবা। আমিও তো ঘুম আসি, আমি তো এরকম করি না। আমার আর ভালো লাগছে না, আমার আর সহ্য হচ্ছে না, এ তো অমানুষের মতো ঘুমাচ্ছে। কি করব কি না কি ভাবতেও তো পারছি না। আমি যে কখন রেডি হতে বলেছে, আমি তখন থেকেই বের হয়ে বসে আছি, ওর সাথে ঘুরতে যাব, আর উনি এখানে মোষের মতো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। এই তুমি উঠবে? আমাকে তুমি বেড়াতে নিয়ে যাবে না? শোনো, আমি কি কিছু করে ফেলেছি? হ্যাঁ, আমাকে ডাকেননি কেন? তোমাকে ডাকবো কি করে, তুমি তো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছিলে। শোনো, 2 ঘন্টা পর পর না আপনি আমাকে ডাকবেন, আমার না একটু সমস্যা আছে। বাবা, তোমার জ্বালায় আমার বাসর ঘরে তুমি গরম পানি ঢেলে দিলে। আপনি কি আমাকে ডাকবেন? না হলে আপনি বিপদে পড়বেন, কারণ আমার কথাটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কেননা আমার মাঝে মাঝে বিছানাতে প্রস্রাব করি, এই জন্য আপনাকে বললাম যে আমাকে 2-3 ঘন্টা পর পর ডাক দিবেন। আল্লাহ, তুমি আমাকে কি মুসিবত দিয়েছো, একটা পিচ্চি মেয়ে আবার বিছানায় বলে এটা করে, তাহলে একে নিয়ে আমি কেমন করে সংসার করব। বাবা, তুমি কি প্রতিশোধ নিলে? রূপা, আমার জন্য একটু নাস্তা তৈরি করতো। কি, আমি নাস্তা তৈরি করব? আমি তো তেমন রান্না করতে জানি না, আর রান্নাঘরে ঢুকলে না আমার অ্যালার্জি হয়, আমি এসব রান্না ফান্না করতে পারবো না। তুমি পারলে নিজের নাস্তা নিজেই বানিয়ে নাও, ঠিক আছে? আর তুমি তো ভালোভাবেই জানো আমি আর রান্না করতে পছন্দ করি না, আমি দরকার হলে বাইরে থেকে কিনে খাবো, দুজনে মিলে, তবুও রান্না করব না। তাহলে তুমি এখানে অপেক্ষা করো, আমি আমার রুমে গেলাম, আর কোনো অসুবিধা হলে অবশ্যই ডাক দেবে, আমি ফোনে সব অর্ডার করে দেব, আর তার বেশি আমি কিছু করতে পারবো না। দেখলি রূপা না কিছুই রান্না করতে পারে না, তোর নাস্তা তোকেই রান্না করতে হবে। তার মানে বিয়ের পর সব কিছু রান্না তোকেই করতে হবে, বউয়ের সেবা করতে হবে, এছাড়া তো তোর কোনো উপায় নেই। আর দেখ, আমার জন্য পিচ্চি বউ কি সুন্দর লুডুস রান্না করে নিয়ে এসেছে, আপনি এত কথা বলছেন কেন? নুডলসটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নেন। শোন, তোদের আমার বিষয়ে এত মাথা ঘামাতে হবে না। আমি রান্না করলে করব, না করলে না করলে না করব। আমার খাওয়া আমি জুটিয়ে নেব। তোরা এখন বসে বসে খা, আমার জন্য তোকে চিন্তা করতে হবে না। আপনি শুধু শুধু অশান্ত কথা বলে সময় নষ্ট করছেন কেন? নুডলসটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আপনার জন্য কত যত্ন করে রান্না করে নিয়ে আসলাম, আপনি রান্নাটা খাবেন আর আমার প্রশংসা করবেন, আর এখনও বসে আছেন, এর স্বাদই তো নষ্ট হবে। এই, তোকে বারবার ফোন করছি, তুই ফোন রিসিভ করছিস না কেন? তোকে কে ফোন করছে রে? কে বা ফোন করবে? আশিক ছাড়া আর কে ফোন করবে? আশিক ছাড়া ফোন করার কেউ আছে? এই যে এই কার্ড দিয়েছে, তুমি জানো না? ওটার হয়তো মেসেজ গিয়েছে, আমি টাকা খরচ করেছি এটা জানার জন্য হয়তো বা বারবার ফোন করছে। তো ঠিক আছে, ফোন করছি তো ফোনটা রিসিভ কর। না গো, আমাকে ভালো লাগছে না ভাইয়া। তাহলে পরে বকাবকি করবে না? সে আমি ম্যানেজ করে নিব। ও আমার কথা ওঠে আর বসে, ওকে কৈফিয়ত দেওয়ার মতো সময় আমার নেই। আশিক, তোকে বন্ধু হিসাবে আমি একটা কথা বলতে চাই, তুই কি আমার কথা রাখবি? তুই বাচ্চাটা নষ্ট করিস না, বাচ্চাটা তো নিষ্পাপ, সে আর দুনিয়াতে আসার অধিকার আছে, তাই কেনই বা বাচ্চাটাকে নষ্ট করবি? কত মানুষের সন্তান হয় না, আর সন্তান নেওয়ার জন্য কত চেষ্টা করছে, আল্লাহ তোকে দিয়েছে, তাহলে তুই এই বাচ্চাটাকে নষ্ট করিস না। আমার একটা কথা তুই রাখবি? চলো না আজকে অনেক দূর ঘুরতে যাব, আজকে আমার খুব আনন্দ লাগছে। তুমি আমাকে অনেক দিন পর ঘুরতে নিয়ে আসলে, কতদিন রিক্সায় চড়া ঘুরে হয় না, তোমার ভালো লাগবে বলেই তো তোমাকে ঘুরতে নিয়ে আসলাম। তুমি তো বলেছিলে আমাকে আমি কত কাজ করব। আমাকে কি কাজ করতে করতে জীবন শেষ হয়ে যাবে? শোনো, আমরা কিন্তু রিক্সা থেকে নেমে আইসক্রিম খাবো, হ্যাঁ? তুমি কিন্তু আমাকে আইসক্রিম খাওয়াবে। তুমি আর কোথায় কোথায় ঘুরতে যাবে? আচ্ছা, আমরা রিক্সা থেকে একটু পার্কে গেলে ভালো হতো না? ঠিক আছে। এই ঘর কি মোছা শেষ হয়েছে? ঘর মোছা শেষ হলে কিছু কাপড় আছে, সেই কাপড়গুলো ধুয়ে শেষ করবি। আমি যেন এসে দেখতে পাই তোর কাজ শেষ হয়ে গেছে। তুমি আইসক্রিম খাবে না? কি তুমি খাবে না? তাহলে তুমি আমার জন্য নিয়ে আসলে কেন? আমিও খাবো না, রাগ করো না, দাও আগে তুমি খাও, তারপরে আমি খাবো। ঠিক আছে দাও। এই তো আমি খেলাম, এখন তুমি খাও। আমি তো অবশ্যই খাবো, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। আজকের দিনটা না খুব সুন্দর, আজকে অনেক মজা করে দিন কাটাবো। শুধু আমাকে ঘোরাঘুরি করাবে, শপিং করাবে না বুঝি? শপিং করতে তো নিয়ে যাবই। কী ব্যাপার, কাপড় কাচা শেষ হলো না? এখনও বাথরুমের মধ্যেই বসে আছিস? না বাথরুমেই সারাদিন কাটিয়ে দিবি? কাপড় শেষ করে রান্না করতে হবে, রান্না যেন ঠিক টাইমে হয়, আর খাবার যদি খারাপ হয় তাহলে তো বুঝতেই পারছিস। কি চাচি আম্মা, কি ব্যাপার আমাকে ফোন করেছেন? তুমি ভালো আছো? হ্যাঁ মা, আমি ভালো আছি। একটা সমস্যার জন্য তোমাকে ফোন দিয়েছি। কি সমস্যা? তুমি তো জানোই আশিকের অ্যাক্সিডেন্ট হওয়ার পর আশিক তেমন বৌমাকে চিনতে পারছে না, বউকে না চেনার ভান করছে।
আমি বুঝতে পারছি না, তোমার আঙ্কেল তোমাকে কিছু বলেছে? সে একটা রূপা নামে মেয়েকে বিয়ে করতে চেয়েছিল, বলেছিল আজকেই বিয়ে করবে। তুমি কি আমাদের বাসায় আসতে পারবে? তুমি কি আমাদেরকে একটু সাহায্য করবে? আমি কিছু বুঝতে পারছি না। তাহলে আপনি তাকে বুঝিয়ে বলুন, আশিককে বুঝিয়ে বলুন, ডাক্তার দেখান। ডাক্তার বলেছে স্মৃতিশক্তি চলে গেছে, এই জন্য এমন সমস্যা হচ্ছে। তুমি যদি একটু আসতে পারতে তাহলে আমাদের খুব উপকার হতো। দেখো দিনি বাবা, একটু আসতে পারো নাকি? এইদিকে আবার ছোটো মেয়ে, এটাও নিয়ে একটা ঝামেলায় আছি। ঠিক আছে চাচি আম্মা, আমি চেষ্টা করব আসার, এটুকু পারি আপনাকে সাহায্য করব। তুমি আমার খুব উপকার করলে। তোমাকে তাড়াতাড়ি আমাদের বাসায় চলে এসো। আর যদি আজকে পারো তাহলে আজকেই চলে এসো, আর যদি না পারো তাহলে কালকে আসবে। আমি আপনাকে জানাচ্ছি একটু পরে। আমি ঠিক হয়তো আজকে নাও আসতে পারি, আমি কালকে আপনার বাসায় পৌঁছে যাব। আপনি কোনো টেনশন করেন না। আশিককে একটু সামলিয়ে রাখুন। জানো, অ্যাক্সিডেন্টে না একটু সমস্যা হয়েছে, তাতে কোনো ক্ষতি নেই, একটু পরে এমনি এমনি ঠিক হয়ে যাবে। তোমাকে না খুবই সুন্দর লাগছে। তোমাকে যে কবে আমি বাড়ির বউ করে নিয়ে যাব আমি তো নিজেই জানি না। তুমি কি আমাকে পছন্দ করো? আমি না তোমাকে তাড়াতাড়ি বউ বানিয়ে নিয়ে যাব, ঠিক আছে? তোমাকে না আমি একটা কথা বলতে চাই, তুমি কি আমার সেই কথাটা রাখবে? আমি তো কোনোদিন তোমার কথা কোনোদিন তোমার কাছে কোনো কিছু চাইনি। আমি এই সন্তানকে নষ্ট করতে চাই না, এই সন্তানকে পৃথিবীর আলো দেখাতে চাই। তুমি আমার এই অনুরোধটা রাখবে? তুমি আমার সাথে সম্পর্ক রাখো বা নাই রাখো, তুমি আমাকে ভালোবাসো আর নাই বা বাসো, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি এই সন্তানকে দুনিয়াতে আসতে দিতে চাই। ঠিক আছে, তাহলে তুমি কি খুশি আমি যদি বাচ্চাটি নষ্ট না করি? হ্যাঁ, তোমার কথাই হবে। তুমি চুপচাপ এই দুধটা খেয়ে ফেলো, তুমি আর টেনশন করো না। আমি আর কখনো এই বাচ্চা নষ্ট করার কথা বলবো না। তুমি আর বাচ্চা যেন ভালো থাকে আমি এটাই চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, 23 নম্বর পর্বে আবার দেখা হবে। খোদা হাফেজ। এটা কি তরকারি রান্না করেছো? এটা কেমন তরকারি রান্না করতে বলেছি? আমার জন্য ভালো তরকারি আধা ঘন্টার মধ্যে তুমি রান্না করে নিয়ে আসবে, না হলে তোমার কী যে অবস্থা হবে তুমি নিজেও জানো না। বৌমা, তোমাকে কোনো কিছুই রান্না করতে হবে না, ওই খালে খাক না খালে না খাক, এই তরকারি খেতে হবে। আপনি কোনো চিন্তা করেন না বাবা, আমি রান্না করছি। এতবার ফোন করছো কেন? তোমাকে ফোন করছি, তুমি ফোন ধরতে পারছো না। তুমি 5 দিনের নামে মায়ের অসুখের কথা বলে গেছো, আর ফেরার কোনো কথা নেই কেন? তোমাকে বাড়িতে ফিরতে হবে না? আমি এখানে আসলাম তো তোমার অসুবিধা কি? আমার যেদিন ইচ্ছা হবে আমি সেদিন বাড়িতে ফিরবো, তার আগে আমি ফিরবো না। আমি কি তোমার কথায় উঠি আর বসি নাকি? কেন আমার কথা তোমাকে শুনতে হবে না? আমার সাথে সংসার করলে অবশ্যই তোমাকে শুনতে হবে। তুমি 5 দিনের নাম করে আজ মাসের পর মাস থেকে যাচ্ছ, বাড়িতে ফিরতে হবে না? আর আমি কি একা একা থাকবো নাকি? আমার না খুব গরম লাগছে, তাড়াতাড়ি ঘুমটাটা ওঠান না। কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি, বসে আছি, আপনার আসার কোনো কথাই নেই।
কি পিচ্চি কথা, ছোট্ট মানুষের মতো কথা। আমার না খুব পছন্দ। আমি তো এরকমই চেয়েছিলাম, বাবা আমাকে এরকম মেয়ে বিয়ে দিবে আমি তো ভাবতেই পারিনি। আমার কলেজা যেন ঠান্ডা হয়ে গেল। একটু দাঁড়াও, আমি এক্ষুনি তোমার ঘোমটা তুলছি, আর তোমাকে অপেক্ষা করতে হবে না। তোমার মুখটা দেখার জন্য আমার জানটা ছটপট ছটপট করছে। তাই হ্যাঁ, তোমার মুখটা কখন যে দেখতে পাবো। তাহলে দেরি করছেন কেন? তাড়াতাড়ি ঘোমটাটা তুলে ফেলুন, তাহলেই তো আমাকে দেখতে পাবেন। কি এই পিচ্চি বাবু, তুমি এখানে? তুমি এই বাসর ঘরে কি করছো? জানো না পিচ্চি বাচ্চাদেরকে এখানে থাকতে হয় না? এটা হলো বাসর ঘর, এটা একটা স্পেশাল ঘর। এই ঘরে কে তোমাকে আসতে বলেছে? কেউ আসতে বলে নাই, আপনার সঙ্গে আমার বিয়ে হয়েছে। এটা কি তুমি কি আমার সঙ্গে ইয়ার্কি করছো? তুমি কি চকলেট খাবে? তোমার জন্য চকলেট নিয়ে আসবো? চকলেট খেলে তারপরে তুমি এখান থেকে চলে যাবে। আমি কোথায় যাব? আপনার সঙ্গে তো আমার বাবা বিয়ে দিয়েছে, তাহলে এই ঘর থেকে আমি কেন যাব? আমার সঙ্গে আর ইয়ার্কি করো না বৌমা, যা বলছি শোন না, তুই কেন কথা শুনিস না? তোমার অত্যাচারে আমার জীবনটা শেষ হয়ে গেছে, একবারে শিলপাটার মতো হয়ে গেছে, শিলপাটার তলে পড়েছি আমি। যাচ্ছি যাচ্ছি, তোমাদের কথা তো শুনতেই হবে। আবার দাঁত বের করে হেসছে। তো দাঁত বের করে হাসবে না তো কী করব? তোমাদের জ্বালায় আর একটু শান্তিতে পাবো না। যাও যাও তাড়াতাড়ি আমার জন্য একটু আইসক্রিম নিয়ে এসো, কখন থেকে আইসক্রিম খেতে ইচ্ছে করছে। বৌমা তাহলে তুমি থাকো, হ্যাঁ, কোনো ঝামেলা করো না। ঠিক আছে আব্বা, আপনারা যান, আমি আইসক্রিম আনলে আইসক্রিম খাবো। কতদিন আইসক্রিম খাইনি, কি মজা হবে আজকে। বৌমা আর কোনো অসুবিধা হলে তুমি আমাকে ডাক দিবে। না আব্বা, আর কোনো অসুবিধা হবে না, তাহলে তুমি নিশ্চিন্তে থাকো, আমরা এখন একটু যাই। খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে। যাক, অবশেষে আইসক্রিম আনতে গেল। কি ব্যাপার, এতক্ষণ আসতেছে না? মোষের মতো দেখো না, নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। এই, ও কি আর ঘুম থেকে উঠবে না? না শুধু ঘুমিয়েই পার করবে? যাই দেখে আসি তো। ওই দেখো, আমি যেটা ভেবেছি সেটাই হয়েছে। আমি বললাম যে আমি একটু ঘুরতে যাব, আমাকে ঘুরতে নিয়ে যাওয়া বাদ দিয়ে উনি নাক ডেকে মোষের মতো ঘুমাচ্ছেন। থামো, তোমার আমি ঘুম বের করছি। এটা কেমন স্বভাব, এটা কেমন ছেলের ঘুম রে বাবা। আমিও তো ঘুম আসি, আমি তো এরকম করি না। আমার আর ভালো লাগছে না, আমার আর সহ্য হচ্ছে না, এ তো অমানুষের মতো ঘুমাচ্ছে। কি করব কি না কি ভাবতেও তো পারছি না। আমি যে কখন রেডি হতে বলেছে, আমি তখন থেকেই বের হয়ে বসে আছি, ওর সাথে ঘুরতে যাব, আর উনি এখানে মোষের মতো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। এই তুমি উঠবে? আমাকে তুমি বেড়াতে নিয়ে যাবে না? শোনো, আমি কি কিছু করে ফেলেছি? হ্যাঁ, আমাকে ডাকেননি কেন? তোমাকে ডাকবো কি করে, তুমি তো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছিলে। শোনো, 2 ঘন্টা পর পর না আপনি আমাকে ডাকবেন, আমার না একটু সমস্যা আছে। বাবা, তোমার জ্বালায় আমার বাসর ঘরে তুমি গরম পানি ঢেলে দিলে। আপনি কি আমাকে ডাকবেন? না হলে আপনি বিপদে পড়বেন, কারণ আমার কথাটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কেননা আমার মাঝে মাঝে বিছানাতে প্রস্রাব করি, এই জন্য আপনাকে বললাম যে আমাকে 2-3 ঘন্টা পর পর ডাক দিবেন। আল্লাহ, তুমি আমাকে কি মুসিবত দিয়েছো, একটা পিচ্চি মেয়ে আবার বিছানায় বলে এটা করে, তাহলে একে নিয়ে আমি কেমন করে সংসার করব। বাবা, তুমি কি প্রতিশোধ নিলে? রূপা, আমার জন্য একটু নাস্তা তৈরি করতো। কি, আমি নাস্তা তৈরি করব? আমি তো তেমন রান্না করতে জানি না, আর রান্নাঘরে ঢুকলে না আমার অ্যালার্জি হয়, আমি এসব রান্নাবান্না করতে পারবো না। তুমি পারলে নিজের নাস্তা নিজেই বানিয়ে নাও, ঠিক আছে? আর তুমি তো ভালোভাবেই জানো আমি রান্না করতে পছন্দ করি না, আমি দরকার হলে বাইরে থেকে কিনে খাবো, দুজনে মিলে, তবুও রান্না করব না। তাহলে তুমি এখানে অপেক্ষা করো, আমি আমার রুমে গেলাম, আর কোনো অসুবিধা হলে অবশ্যই ডাক দেবে, আমি ফোনে সব অর্ডার করে দেব, আর তার বেশি আমি কিছু করতে পারবো না। দেখলি, রূপা না কিছুই রান্না করতে পারে না, তোর নাস্তা তোকেই রান্না করতে হবে। তার মানে বিয়ের পর সব কিছু রান্না তোকেই করতে হবে, বউয়ের সেবা করতে হবে, এছাড়া তো তোর কোনো উপায় নেই। আর দেখ, আমার জন্য পিচ্চি বউ কি সুন্দর লুডুস রান্না করে নিয়ে এসেছে। আপনি এত কথা বলছেন কেন? লুডুসটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নেন। শোন, তোদের আমার বিষয়ে এত মাথা ঘামাতে হবে না, আমি রান্না করলে করব, না করলে না করলে না করব, আমার খাওয়া আমি জুটিয়ে নেব। তোরা এখন বসে বসে খা, আমার জন্য তোকে চিন্তা করতে হবে না। আপনি